ভাজন ব্যক্তি। আমার সাথে ওনার প্রায় পঁচিশ বছরের পরিচয়। শুরু থেকেই খুব মিষ্টভাষী লোক ছিলেন উনি। আমি যখন এমএলএ ছিলাম উনি এমএলএ ছিলেন না, উনি যখন এমএলএ ছিলেন আমি এমএলএ ছিলাম না, তবু আমাদের কথা হতো। এবং খুব সুদক্ষ ব্যক্তি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি লিডার অফ অপোজিশন ছিলাম, তখন ওনার স্পিকারের যে কর্মসূচিগুলো উনি খুব ভালোভাবে পালন করতেন। বিরোধীদের সেই সময় কিন্তু উনি খুব মর্যাদা দিয়ে সমস্ত কিছু কাজ করতেন। এইটুকু বলতে পারি যে বিরোধী দলনেতার অফিসটা আমি যখন নিলাম, তাকে ভালোভাবে সাজিয়ে তোলার জন্য উনি কিন্তু কোনোদিন না করেননি। For everything he was very democratic, very একজন মিষ্টভাষী লোককে আমরা হারালাম। I think ওনার প্রয়াণে যত আমাদের একটা গ্যাপ ভ্যাকিউম তৈরি হবে, এটাকে পূরণ করা যাবে না। And we'll miss him always.